দাও দাও তাড়াতাড়ি এটা কালারগুলো দাও, আমি একদম রেডি।
ওয়াটসন একটা এক পিস না, এটা আর একটা।
আজকে যাব ধানমন্ডিতে আমাদের রেস্টুরেন্টে হচ্ছে যে আপনার, আজকে যাব ধানমন্ডিতে আমাদের রেস্টুরেন্টে হচ্ছে ইফতার করতে, তো এই জন্য আমি তাড়াতাড়ি রেডি, লাইভটা তাড়াতাড়ি শেষ করে দিব। পার্টি ড্রেসগুলো আগে আমার হাতে দাও।
হ্যাঁ ভাই,
ওয়াও, আর আমার পরা শাড়িটার আমার ইচ্ছা ছিল তো আমি এই হোয়াইট কালারটা পরবো, আমার খুব ইচ্ছা ছিল আমি এই হোয়াইট কালারটা পরবো, বাট হোয়াইটটা আসলে আপনার পরতে পারলাম না, হোয়াইটটার আসলে কোয়ান্টিটি খুবই কম।
জহিরকে কইছো দ্রুত কর, ভিডিও নিব না।
আমি হচ্ছে যে না পরে নিও, আমি হচ্ছে যে যাব হচ্ছে আপনার ইয়াতে কি যেন বলে ধানমন্ডিতে, তো আমাদের রেস্টুরেন্টে ইফতার করতে, এই জন্য আমার হাতে সময় বেশি নাই, তাড়াতাড়ি করে বের হইতে হবে। তো এই শাড়িগুলো আপনারা, এই পার্টি শাড়িগুলা, ঈদের শাড়িগুলা আমাদের অনলাইনে তো পাবেন এবং শোরুমে অ্যাভেলেবেল পাবেন। এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন, একদমই Eid কালেকশন শাড়ি পাবেন, সাথে ড্রেস পাবেন। আচ্ছা ওই পার্টি ওই ড্রেসটা আগে দাও তো, রেড কালারের ড্রেসটা আগে একটু সবাইকে দেখায় দিই। এই ড্রেসটা ওয়েস্টার্নের, এই ড্রেসটা এক পিসই আছে, ফরএভার তনির একটা ড্রেস, তারপরে এখানে পেয়ে গেছি।
ওয়াটসনের এক পিসই। এটা সাইজ থেকে আয় মারছেন তাই
এটা হচ্ছে ফ্রি সাইজ না, এটা হচ্ছে ফ্রি সাইজ, 36 থেকে কত পর্যন্ত এটা পড়তে পারবে? এটা ফ্রি সাইজ না?
ফ্রি সাইজ ম্যাডাম, যথেষ্ট
হ্যাঁ, ড্রেসটা মাপো তো 36 থেকে কত পর্যন্ত এটা পড়তে পারবে। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ফ্রি সাইজের একটা ড্রেস, দেখেন অনেক সুন্দর একটা ক্র্যাপ কাপড়ের একটা গাউন। এইটা আমি আগে লাইভের ডিসকাউন্টে দিয়ে নিই, তারপরে আমি বাকিগুলাতে যাইতেছি। এটার বডি হচ্ছে 42 পর্যন্ত পড়তে পারবে, তাই না? 36 থেকে 42 সবাই এটাকে ক্যারি করতে পারবেন। অনেক চোস একটা ড্রেস, যদিও এটার দাম হয়েছে 3500 টাকা, বাট আমরা এটাকে আজকে, এটা ফরএভার তনির একটা ড্রেস, জাস্ট আমার সামনে আসছে এক দুই পিস করে, যেগুলো আমি জাস্ট আপনাকে দেখাই দিতেছি।
এই আমার বস্তাটি ক্লিয়ার করো।
এটা আপনি নিয়ে নেবেন আজকের জন্য শুধুমাত্র 1850 টাকায়, অনলি 1850 টাকায় এক পিস হবে। কে পাবেন আমি জানি না, দেখছেন এটা সামনে পিছনে একই রকম। এই রেড কালারটা খুবই সুন্দর, কে পাবেন জানি না, জাস্ট আমার সামনে পড়ছে এই জন্য দিয়ে দিলাম। 3550 টাকার ড্রেস 1850 টাকায়। ওকে ওকে শেষ। অনেক আপুরা অলরেডি জয়েন করে ফেলছেন and thank you so much. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। অ্যান্ড আমি যে শাড়িটা পরেছি, আমার পরা শাড়িটার হোয়াইট কালার হচ্ছে এইটা, দেখছেন এইগুলা সম্পূর্ণ কারচুপির কাজ করা, original Indian designer sari. Fabric হচ্ছে জিমেচোর উপরে, ফ্যাব্রিক হচ্ছে জিমেচোর উপরে, আর সবগুলার হচ্ছে ব্লাউজ পিস এইরকম সুন্দর হবে।
ওই নিলয় কই? তুই তুই আনো থাক, এটা বাস কর।
আপনার প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস এইরকম কাজ করা হবে। অলরেডি অনেক আপুরা জয়েন করছেন। আমি আজকে যাব ধানমন্ডি, আমাদের রেস্টুরেন্টটা সবাই চিনেন, ধানমন্ডি এয়ার প্লাজার লিফটের 5-এ, ধানমন্ডি এয়ার প্লাজার লিফটের 5-এ। এটা হচ্ছে দেখেন ব্লাউজের হাতাটা এরকম হবে, এই যে সেম টু সেম আমার মতো। অ্যান্ড ব্লাউজের বডির কাজটা এই যে দেখেন সেম টু সেম আমার ব্লাউজের মতো, বা ব্লাউজের গলার কাজটা এই যে দেখেন ব্লাউজের বডি হচ্ছে এটা হবে। Okay, so this is your beautiful white colour, অনেক সুন্দর একটা ড্রেস। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে একটা স্ক্রিনশট নেন। হোয়াইটটা দেখছেন কি সুন্দর, ও মাই গড, হোয়াইটের উপরে আসলে কোনো কিছু হয় না, হোয়াইট অলওয়েজ বিউটিফুল লাগে।
নিলয় থেকে বাস কর।
এইটার মতো আমারটার মতো সবগুলার ব্লাউজ কাজ করা থাকবে। একটা একটা করে লাভ লাইক ওয়াও। এই ঈদের পার্টি শাড়ি কার কার চাই বলেন? এই শাড়িটার কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিব।
জলদি জলদি করে অর্ডার কনফার্ম করতে হবে এবং এইগুলো আমাদের পুলিশ প্লাজার শোরুমে অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা, আমি এই শাড়িগুলো একদমই সময় নিব না, জাস্ট কালার যেগুলো আছে আমি আপনাকে একবার করে দেখাই দিই। এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। আমাকে কেমন লাগতেছে বলেন, কেমন লাগতেছে বলেন তো এই শাড়িটাতে আমাকে কেমন লাগতেছে? একটু ডিফারেন্ট একটা লুক নিলাম। Wow, look at this beautiful colour, প্রত্যেকটা কালার সুন্দর। পুরো শাড়ি এইরকম করে জারদোসি ওয়ার্ক করা আছে, ভেরি এক্সক্লুসিভ শাড়ি। এইটা হচ্ছে দেখেন শাড়ির ব্লাউজটা এরকম করে কাজ করে দেওয়া আছে, শাড়ির ব্লাউজ পিসটা এইরকম করে কাজ করে দেওয়া আছে। এইটা হচ্ছে দেখেন শাড়ির হাতা, হ্যাঁ এটা হচ্ছে দেখেন শাড়ির হাতা, এটা হচ্ছে শাড়ির স্লিভস। ওকে, ব্লাউজ পিসের এটা হচ্ছে শাড়ির স্লিভসটা, এটা হবে অনেক বেশি সুন্দর ব্লাউজের স্লিভস এটা হবে। এই শাড়িগুলা যার যেই কালারটা পছন্দ হইতেছে দেখেন, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা শাড়ির কালার। ওয়াও, অলরেডি অনেক আপুরা জয়েন করে ফেলছেন, thank you so much. শাড়িগুলো আপু আসলে অনেক সুন্দর। আমি একটা একটা করে জাস্ট আপনাদেরকে দেখাই দিতেছি প্রত্যেকটা কালার। যারা যারা যেখান থেকে দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমার ওই ফোনটা আনতো ওখান থেকে আমরা। এটা হচ্ছে দেখেন এই শাড়িটার আরেকটা জোস একটা কালার, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। দেখেন এই কালারটাও খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার আপনি কোনটা রেখে কোনটা নেবেন জাস্ট দেখেন। এটারও ব্লাউজ পিস কিন্তু সবগুলোর কাজ করা থাকবে। এই যে ব্লাউজের হাতা, এই যে ব্লাউজের বডি, you can see প্রত্যেকটা শাড়ির ব্লাউজের বডিতে কিন্তু এরকম কাজ করা থাকবে। কালারগুলো দেখছেন এত বেশি সুন্দর। কার কার লাগবে এই চোস চোস পার্টি শাড়িগুলা এখনই লাভ লাইক ওয়াও দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে ইফতারের ঠিক আগের মুহূর্তে। এই যে এই যে এই যে এই যে অফ করে দিছো, ওটা না কালোটা। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে। আর এই শাড়িটা কার কার পছন্দ হইতেছে বলেন? পুরো শাড়ি এইরকম কারচুপির কাজ করা, পুরোটা শাড়ি এইরকম কারচুপির কাজ করা আছে। ওকে, অনেক সুন্দর একটা শাড়ি। এরপরে আসেন এইটার মধ্যে আমি জাস্ট আপনাকে কালারগুলো আপনাকে দেখাই দিতেছি। লুক, you can see, এইটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। মানে এই শাড়ি সবার পছন্দ হবে। দেখছেন ব্লাউজটা সহ কি চোস লাগতেছে। এইটার কালারগুলা এখনই এখনই দেখে আপনার ভালো লাগবে। দেখেন ওয়াও ওয়াও ওয়াও, অনেক সুন্দর। আমার বয়স কত জানতে চান? আমার বয়স 30। ওয়াও ওয়াও, শাড়িটা সুন্দর না? মাশাআল্লাহ, অনেক জোস একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। এন্ড এইটার ব্লাউজটা দেখেন, এটা হবে, এটার ব্লাউজ পিসটা হচ্ছে এইটা হবে। অনেক অনেক নাইস একটা শাড়ি। এমন সুন্দর শাড়ি, এমন সুন্দর ব্লাউজ পিস, এমন সুন্দর ব্লাউজের হাতা, অনেক বেশি জোস একটা শাড়ি।
এইটা যদি কারো লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই সুন্দর শাড়ি, সুন্দর ব্লাউজ পিস, এইটা ওয়াও, অলরেডি অনেকগুলো আপু জয়েন করে ফেলছেন। এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার কালার কেমন লাগতেছে বলেন তো? ওয়াও, কি জোস লাগতেছে তাই না আপু? এই শাড়িগুলা পুরো জারদোসি ওয়ার্ক করা ডিজাইনার পার্টি শাড়ি। এইটার মধ্যে একটা রেড কালার আছে, আমি তো ব্ল্যাকটা পরছি, এটার মধ্যে রেড হোয়াইট সব কয়টা কালার সুন্দর। এটা রেড কালারটা দেখেন, ও মাই গড। আমি জাস্ট শাড়িগুলা ধরবো আর ছাড়বো, যেহেতু ইফতারের আগের মুহূর্তে আমি একদমই সময় নিতেছি না। আপুরা ভাইয়াদেরকে নিয়ে নিয়ে চলে আসবেন আমাদের শোরুমে কেনাকাটা করতে, এবং অনলাইনে ভাইয়াদেরকে দেখাবেন যে দেখো সানভিস বাই তনিতে কত সুন্দর শাড়ি পাওয়া যায়, এক্ষুনি কিনে দাও এক্ষুনি। এই হচ্ছে দেখেন শাড়ির ব্লাউজ পিস, ওয়াও, ব্লাউজটা অনেক বেশি জোস, আর এই প্যাটার্নের শাড়িগুলো দারুণ সুন্দর লাগে। এন্ড এইটা হচ্ছে ব্লাউজের হাতা, এই যে যেরকম আমি পরে আছি এক্স্যাক্টলি সেম টু সেম। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস। এইটা যা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এবং এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে অনলি কত টাকা আমি আপনাকে বলে দিতেছি। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটার হচ্ছে যে আমি আপনার শাড়ির আঁচলটা দেখাই দিই। এটা দেখেন আরেকটা কালার, ওয়াও, 1.3K আপু জয়েন করছেন, thank you so much. গার্লফ্রেন্ডকে গিফট করবেন দুইটা, বাহ, এরকম বয়ফ্রেন্ড তো সবাই চায়। এ নাকি এরকম শাড়ি গার্লফ্রেন্ডের দুইটা গিফট করবে, তাহলে তো ভালো। এরকম বয়ফ্রেন্ডের জন্য, এরকম বয়ফ্রেন্ডের তো মেয়েরা চায়। দুইটা কেন ভাই, আপনার চারটা গিফট করেন তাহলে তো আরো ভালো।
দুইজনাকে দুইটা করবে না একজনকে দুইটা করবে?
ওয়াও, গার্লফ্রেন্ডকে দুইটা শাড়ি গিফট করবে, বুঝছেন? ওয়াও, খুবই সুন্দর একটা শাড়ি দেখেন। এইটার শাড়িটা যেমন সুন্দর আপনি ঈদের জন্য নিতে পারেন। এটা হচ্ছে আপনারা দেখেন ব্লাউজটা, এটা হচ্ছে ব্লাউজের হাতাটা, এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজের স্লিভসটা, এটা হচ্ছে ব্লাউজের ব্যাক পার্টে যাবে। এটা কতগুলো আছে এরকম ফ্রন্ট পার্টে কাজ দিছে, আর কতগুলো আছে ব্যাক পার্টের জন্য কাজ দিছে। এটার কাজ দিছে ব্লাউজের ব্যাক পার্টের জন্য, এটার যেমন ব্যাক পার্টে কাজ নাই, ফ্রন্ট পার্টে কাজ, আর এটার কাজটা দিছে ব্যাক পার্টের জন্য। ওকে, সো ওয়াও, 1.4K আপু জয়েন করে ফেলছেন, thank you so much. যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আপনি চাইলে এটাকেও ফ্রন্ট পার্টে দিতে পারবেন, as you like. Wow, beautiful. এই শাড়ি গার্লফ্রেন্ডরে একজনে দুইটা দিবে, তাহলে বউরে কয়টা দিবেন? ভাইয়ারা যারা দেখতেছেন ভাবিদেরকে কয়টা করে দিবেন বলেন? একটা একটা করে কিন্তু লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে সবাই যারা যারা যেখান থেকে দেখতে পারতেছেন। আচ্ছা, এরপর আসেন, this is the last colour, এবং আমার পরাটা এক্স্যাক্টলি আমার পরাটা, এটা ছেড়ে দাও, কুচি ধরা লাগবে না। এক্স্যাক্টলি এইটা তো আমি পরেই আছি, সবগুলো শাড়ি কিন্তু এরকম কাজ করা থাকবে, জারদৌসি ওয়ার্ক করা। এই শাড়িগুলো যখন প্রথম দিকে আসছিল, ওয়াও, 1500 আপু জয়েন করছেন, thank you so much. শুনেন, এই শাড়িগুলো যখন প্রথম দিকে আসছিল তখন এগুলা প্রাইস পড়ছিল 17,500, বাট এইবার কিন্তু এগুলা দেখা গেছে যে প্রাইস ইন্ডিয়া থেকে কম করে আসছে।
একটু কম আসছে, এই জন্য আমরা আপনাদেরকে অনেকটা কমে দিতে পারতেছি।
এই সাদাটা আগে বাস করো।
এই হচ্ছে দেখেন আমার পরা শাড়িটা এক্স্যাক্টলি সেম টু সেম। শাড়ির ব্লাউজের বডিটা সামনের দিকে এটা হবে, ওকে? ব্লাউজের বডির সামনের দিকে এটা হবে, ব্লাউজের হাতা এটা হবে, ওকে? এই যে same to same, same to same আমার পরা শাড়িটা, সেম টু সেম আমার পরা শাড়িটা। এটার প্রাইস কত পড়বে?
10,500।
10,500 টাকা। ঈদের জন্য নিয়ে নিতে পারবেন 10,500 টাকা।
এই শাড়িটি বাস করে নিচে থুই গেছি।
এই আর যে কারণ নেই তো এক পিস আছে,
কি
এক পিস হইবে, এক পিস, এক পিস হইবে, এক পিস।
ওকে, সো যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। এবং আমি যাওয়ার আগে আপনাদেরকে কয়েকটা, তিনটা আছে, কয়েকটা ডিসকাউন্টেড ড্রেস দেখাই দিয়ে যাব।
ওইটা নাই কিন্তু ম্যাডাম, তিনটা আছে মাত্র,
আমি লাইভটা শেষ করার আগে কয়েকটা জাস্ট ডিসকাউন্টেড ড্রেস দেখাই দিয়ে যাব। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আমি যাওয়ার আগে কয়েকটা, আমি এই লাইভটা বেশিক্ষণ করব না, যাওয়ার আগে কয়েকটা আমি ডিসকাউন্টেড লাইভ দিয়ে যাব। এই যে দেখেন, এই চুপ করো, এই ড্রেসটা অর্ডার নিতে বলো ডিসকাউন্টে, কার লাগবে?
তিনটা তিনটা।
এটা 3 পিস আছে বলো। এখন আমি কয়েকটা ড্রেস দেখাই দিয়ে যাব। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, ওয়াও বিউটিফুল। ড্রেসের গলা দেখেন, গলার ডিজাইনটা দেখেন এত সুন্দর। আমি জাস্ট যাওয়ার আগে কয়েকটা ড্রেস আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে যাব। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা, ওয়াও অনেক অনেক সুন্দর। আমি হচ্ছে লাইভটা বেশিক্ষণ করব না, শেষ করে দিব এই জন্য। ওয়াও 1.6 কে আপু জয়েন করে ফেলছেন। যাওয়ার আগে কয়েকটা ড্রেস আমি আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে যাব। আমি আবার যাব এখান থেকে ধানমন্ডিতে আমাদের রেস্টুরেন্টে ইফতার পার্টি করতে। আজকে স্টার গল্প আসবে, তারপরে আরো অনেকেই আসবে, দিশামণির মা আসবে আমাদের রেস্টুরেন্টে। তো ওখানে যাবো, এই জন্য তাড়াহুড়া করতেছি। এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এটার সালোয়ারের কাপড়টা দাও, সালোয়ারের কাপড়টা দাও। এই হচ্ছে ড্রেসের স্লিভস দেখেন অনেক সুন্দর একটা স্লিভস। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, this is so pretty and beautiful. এই ড্রেসটা যদি কারো লাগে খালি স্ক্রিনশট নেন। দোপাট্টা দেখেন, দোপাট্টাটা দেখেন, ড্রেসের প্রাইসটা দেখি কত। এটার প্রাইস শুনে আমাকে মাস্ট বি আপনাকে বলতে হবে, tony আপু তুমি এত কম প্রাইসে এটাকে কিভাবে দিছো? একদম সুপার ডুপার Discount প্রাইসে। এটার দোপাট্টাটা দেখছেন, দোপাট্টাটা দেখছেন, এটার প্রাইস কিন্তু অনেক বেশি কম হবে। আমি লাইভের প্রত্যেকটা লাইভের শেষের দিকে কতগুলো অফার প্রাইসের ড্রেস রাখি।
2750।
এইটা কত? 2750। এই ড্রেসটা আগে দেখেন, এত সুন্দর ফ্যান্সি একটা কাপড়ে। এটার কাপড়টাই দেখেন একদম সিল্কের মধ্যে এরকম গ্লিটারি শাইনি। এটা হচ্ছে আপনার দামানটা। আপনি ড্রেসের হাতা দেখেন, ড্রেসের দামান দেখেন, ড্রেসের সবকিছু দেখেন, each and everything, it's very very nice look. এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা অনেক বেশি সুন্দর। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে স্ক্রিনশটটা নেন। এন্ড এই সুন্দর ড্রেসটা কততে দিব বলেন? বডি 54 প্লাস হবে, 54 প্লাস হবে, লম্বা 48 হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, সালোয়ারের কাপড়টা দিয়ে দাও। এই ড্রেসটা আমরা আপনাদেরকে অনেক ডিসকাউন্টে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, যার এটা লাগতেছে সে এইটা নেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা হচ্ছে দেখেন এই সেম ড্রেসটার আরেকটা কালার। ও মাই গড, কালারটা দেখছেন কি সুন্দর। এটার গলার ডিজাইনটা দেখেন, ওয়াও।
ওয়াও, নেকের ডিজাইনটা দেখেন, ড্রেসের দামান দেখেন, দামানটা দেখেন, দামানটা দেখেন। Oh my god, this is your beautiful dress, beautiful neck. দামান পোর্শনটা দেখেন এত বেশি সুন্দর। এটা হচ্ছে এটার হাতাটা দেখেন, হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর, স্লিভসের ডিজাইনটা দেখেন কত বেশি সুন্দর। ওয়াও, এটার বডিতে অনেক কাপড় দেওয়া আছে, যত খুশি বডি দিয়ে বানাবেন। এটা আপনার যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা, এন্ড এইটা হচ্ছে ওইগুলো দাও, ডিসকাউন্টের গুলো দাও, তাড়াতাড়ি দিয়ে দাও।
এসিটা ছেড়ে দেবে একটু।
এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এই ড্রেসটা আপনি নেবেন আজকের জন্য শুধুমাত্র 2000-এরও নিচে প্রাইস, 2000-এরও নিচে। 2750 টাকার ড্রেস নেবেন 1980 টাকায়, 1980 টাকায়। কার লাগবে? এগুলার কোয়ান্টিটি নাই, এই জন্য আমি লাইভের শেষের দিকে দেখাই দিতেছি। কারো যদি লাগে এখনই অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এগুলার কোয়ান্টিটি নাই, এই জন্যই আমি লাইভের শেষের দিকে আপনাদেরকে দেখাইতেছি। যার লাগবে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। 1980 টাকায় আপনি এইরকম সুন্দর একটা ড্রেস পাবেন, অনলি 1980 টাকায়। আপনি যে কালারটা নেন, রাখো রাখো রাখো। এরপরে দেখেন আরো একটা, ওরে ভাই রে ভাই, এইটার কাপড়টা দেখেন কি ফ্যান্সি, কি গ্লসি একটা কাপড়। ও মাই গড, দেখছেন এটার ফ্যাব্রিকটা দেখছেন কি গ্লসি, কি ফ্যান্সি। এই আমরা দুবাই থেকে কিছু ড্রেস আনতাম না, হ্যাঁ, ওইগুলার কাপড় এরকম ছিল, অনেক সুন্দর না, অনেক জোস, খুবই শিমারি একটা কাপড়, জোস একটা কাপড় এটা।
হুম। Gown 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 Dubai,
এটার দামানটা দেখেন অনেক সুন্দর, ড্রেসের গলার ডিজাইন দেখেন, ওয়াও, দামানটা দেখেন কি সুন্দর, সিম্পলি অনেক সুন্দর একটা ড্রেস।
Dubai fabrics.
এটার হাতার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এই ড্রেসের প্রাইসটা দেখি, প্রাইস শুনে টাসকি খায় পড়ে যাবেন। প্রাইস এত কম, এটাকে সুপার ডুপার ডিসকাউন্টে দিব। এই ড্রেসটা দেখেন, ওয়াও, কালার দেখেন, ড্রেসের দোপাট্টা দেখেন, তাড়াতাড়ি দাও, যাওয়ার আগে এটাকে একদম উড়া ধুরা দামে দিব। এই হচ্ছে দেখেন ড্রেস, এটা দেখেন এটার দোপাট্টা, ওয়াও, দোপাট্টা দেখেন, দোপাট্টাটা দেখেন কত বড় দোপাট্টা।
পাজামার কাপড়টা ভালো।
দোপাট্টার চারদিকে এইরকম করে লেস লাগানো আছে, ওকে, দোপাট্টার চারদিকে এইরকম করে লেস লাগানো আছে। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। কারো যদি এটা লাগে সেইটাকে নেবেন, কারো যদি এটা লাগে সেটাকে নেবেন। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড়টা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ এটা হচ্ছে আপু 4 পিস। এইটা দেখেন আপনার দোপাট্টাটা, মাশাআল্লাহ, এক্সিলেন্ট বিউটিফুল দোপাট্টা। এটা হচ্ছে আপনার ড্রেসটা, ওয়াও, দোপাট্টা দেখে নিছেন, ড্রেসের দোপাট্টার পাল্লুটা দেখেন, দোপাট্টার পাল্লুটা দেখেন, অনেক জোস একটা ড্রেস। দোপাট্টাটা দেখেন এত সুন্দর একটা দোপাট্টা, মানে আছে না যে অনেক আপুরা এরকম সিম্পলি গর্জিয়াস ড্রেস পছন্দ করেন, সিম্পলি গর্জিয়াস, অনেক সুন্দর। এইটা হচ্ছে সিম্পলি গর্জিয়াস একটা ড্রেস, পুরাটা ড্রেস এরকম করে ছেটানো ছেটানো স্টোন বসানো থাকবে।
ফ্যাব্রিকটা অনেক সুন্দর, বডি যত খুশি তত বানাইতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে, এটা 54 প্লাস বানাইতে পারবেন। এই হচ্ছে দোপাট্টা, দাও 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 তাড়াতাড়ি দাও। এটা সালোয়ার এবং ইনারের কাপড়টা দাও, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। এটা হচ্ছে 4 পিস ড্রেস। যাওয়ার আগে একটা উড়াধুরা Discount, 4 পিস ড্রেস। আমি আগে এটার প্রাইস বলে দিই, কে পাবেন আমি এটা জানি না। যাওয়ার আগে আমার পরা শাড়ির প্রাইস 10,500 টাকা। এই ড্রেসটা নিবেন শুধুমাত্র ক্রেজি অফার প্রাইসে, আপনি বিশ্বাস করেন আর নাই করেন। এই জাহাঙ্গীরকে গাড়ি বের করতে বলো।
শুভ একটু কল দাও তো ভাই।
এইটা আপনি নিবেন শুধুমাত্র, জাহাঙ্গীরকে গাড়ি বের করতে বলো।
নাম্বার আছে?
এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা। আপনি এই ড্রেসটা নিবেন শুধুমাত্র, এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতার ডিজাইন, ওয়াও অনেক বেশি সুন্দর। এইটা যদি কারো লাগে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমি হচ্ছে যাব আপু ইয়াতে, আমাদের ধানমন্ডি আমাদের যে রেস্টুরেন্ট এন্ড কনভেনশন হল সেখানে। ওয়াও, এই ড্রেসটা যদি কেউ মিস করতে না চান 1680 টাকায় দিব। 1680 টাকার Discount প্রাইসে এই কালারটা এক পিস আছে আর ওই কালারটা 3 পিস আছে। কারো যদি এটা লাগে এখনই স্ক্রিনশট নিতে হবে। এইরকম একটা ফ্যাব্রিক, ও মাই গড, এটাও জিমিচুর মধ্যেই ডিফারেন্ট একটা ফ্যাব্রিক। দেখেন জিমিচুর মধ্যে খুব সুন্দর একটা ফ্যাব্রিক। 1680 টাকায় এই ড্রেসটা পেয়ে দিলটা খুশি হয়ে যাবে, দিলটা খুশি হয়ে যাবে। সালোয়ার এবং ইনারের কাপড় সহ, এখানে সালোয়ারের সাথে ইনারের কাপড়টা অনেক ভালো একটা কাপড় দেওয়া, সালোয়ারের সাথে ইনারের কাপড়টা সহ একসাথে দেওয়া আছে। এই ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র 1680 টাকায়। 1680 টাকায় এটা।
জাহাঙ্গীর ভাই, গাড়ি বাইর করেন, গাড়ি নাইলে বাইর করেন, নাহলে নাইমে যাবো বাইরে গাড়ি
আর এটার কালারটা আমি রিপিট করব না, কারণ এগুলার হচ্ছে কোয়ান্টিটি নাই, কোয়ান্টিটি নাই দেখে আমি আর কালারটা রিপিট করতেছি না।
হ্যাঁ হ্যাঁ, আপনার গাড়ি।
1680 টাকায় কারো যদি এটা পছন্দ হয় এখনই অর্ডারটা নিয়ে নেবেন, অর্ডারটা নিয়ে নেবেন। আমার কর্মচারীরা উল্টাপাল্টা কথা কেন বলবে মেসেঞ্জারে, আশ্চর্য।
জি স্যার, ওনার ফেক
হ্যাঁ, কত?
ফেক আইডিতে নক টক দিছেন নাকি?
200।
আমাদের নামে অনেক ফেক আইডি ফেক পেজ আছে, don't trust them. আমরা কোনো বিকাশ নেই না। আপনি দেখেন এইটার এই কালারটা নেবেন নাকি ওই কালারটা, আবার লও তো হাতের মধ্যে লও। এইটা জাস্ট আমি আপনাকে দিলাম 1680 টাকায়। আপনি ঈদের জন্য এইরকম জিমেচোর উপরে এইরকম সুন্দর একটা পার্টি কালেকশন, যারা এরকম সিম্পলি গর্জিয়াস ড্রেস চান, আপনি এটা 4 পিস ড্রেস নেবেন 1680 টাকায়। দুইটা কালারই মানে তাকায় থাকার মতো। আপনি জাস্ট ড্রেসটা দেখেন, এই কালারটা নিবেন নাকি এই কালারটা নিবেন, এইটা নিবেন নাকি এইটা নিবেন, 1680 টাকা। দুইটা ড্রেস দেখাইছি 1680 টাকায়, কারো যদি লাগে সেটাকে নিয়ে নেন।
নো,
এন্ড ওইগুলা কত?
এগুলো একটু কম আছে।
হ্যাঁ, এই যে একটা পাঁচটি দাম এটা দেন দেবে।
তাড়াতাড়ি দাও।
ফোন দিতেছে।
দাঁড়াও, আমার এমন ঠান্ডা লাগছে, ঠান্ডার যন্ত্রণা ভালো লাগতেছে না।
জিমিসের মধ্যে সেলফ ওয়ার্ক করছেন,
জি ভাইয়া, হ্যালো, হ্যাঁ কই আসছেন? Waterfall convention hall, air plaza, লিফটের ফ্লোর 5-এ, এয়ার প্লাজা লিফটের 5-এ। হ্যাঁ okay, so thank you so much. আমি লাস্ট 2-3টা ড্রেস, 4টা ড্রেস আমি ডিসকাউন্টে দিয়ে যাবো। এই ধরো তাড়াতাড়ি যাও। দিল্লি বুটিক্সের এই ড্রেসগুলো 7500 টাকার ড্রেস। আমি জাস্ট যাওয়ার আগে লাস্ট কয়টা ড্রেস আমি আপনাকে ডিসকাউন্টে দিয়ে দেবো। রিয়া তুমি বাকিটা খোলো, আমি জাস্ট ধরবো আর ছাড়বো। এটা হচ্ছে আপনার দেখেন দামানটা, এটা হচ্ছে ড্রেসটা। ড্রেসের মধ্যে একটা সেলফ প্রিন্টের বা একটা সেলফ ওয়ার্কের ব্যাপার আছে। এই যে দেখেন একটা সেলফ ওয়ার্ক করা আছে এরকম, অনেক সুন্দর। এটার ফ্যাব্রিকটাই সুন্দর।
কিউআর কোডের মতো।
হ্যাঁ, এটা হচ্ছে কোটা কোটা ইয়া টাইপের একটা খুব সুন্দর একটা সেলফ প্রিন্ট বা সেলফ ওয়ার্ক করা আছে। এই যে দেখেন এরকম অনেক সুন্দর, অনেক জোস।
4 পিস।
দেখছেন এটার ফ্যাব্রিকের ইয়াটা। এটা হচ্ছে আপনার 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ।
ওটা খোলা লাগবে না।
এটা হচ্ছে 4 পিস। প্রাইস পড়তেছে কত? প্রাইস বলো। অনেক অনেক জোস।
প্রাইস
আমি জাস্ট ক্রেজি প্রাইসে এটা দিয়ে যাব। যাওয়ার আগে কারো যদি এটা লাগে, এই চপ, এটা প্রাইস কত ছিল?
7500।
7500 টাকা না? 7500 টাকার এই পার্টি ড্রেসটা আমি আপনাকে এখন দিয়ে যাব। যদি কারো লাগে, এইটা আমাদের কাছে এক পিস করে হবে, ক্লিয়ারেন্স সেলে আমি এটাকে দিয়ে যাব। যদি কারো লাগে চোখ বন্ধ করে এখনই অর্ডার করে নিতে হবে। এটাকে আমি দিয়ে যাব শুধুমাত্র, আমি বলতেছি প্রাইসটা। এই এটার কেনা প্রাইসটা বের করো। অনেক সুন্দর একটা ড্রেস, কেনা থেকে কমে দিয়ে যাবো। এই হচ্ছে দোপাট্টা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটার বাকি কালারগুলো দাও, বাকি কালারগুলো দাও। দেখেন এইটার এই কালারটা দেখেন, কাপড়টাই না একটা সেলফ প্রিন্ট টাইপের কাজ করা আছে। এই কালারটা দেখেন, এটার দামানটা দেখেন, ওয়াও অনেক সুন্দর। এই কালারটা দেখেন, এটার সাইড দিয়ে আবার এরকম পাইপিং করা আছে, আপনারা ডিজাইন করে বানাইতে পারবেন। ফ্যাব্রিক হইছে জিমেচো, বডি 54+ বানাইতে পারবেন, লম্বা 45 46 হবে। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সারোয়াস্কি স্টোন বসানো, এরকম করে এমব্রয়ডারি করা।
আমাদের এটা 2.5 হাত, 2.5 হাত।
এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস একটা ড্রেস। এইটা আমি আপনাকে জাস্ট একটা দাম ধরে দিয়ে চলে যাব। এগুলা এক পিস করে আছে। যারা এই ধরনের পার্টি ড্রেসগুলা 6000, 7000, 8000 টাকা দিয়ে যারা কিনতে পারেন না, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই ড্রেসটা আমি একটা দাম ধরে জাস্ট দিয়ে চলে যাব। এই হচ্ছে ড্রেসের দামানটা দেখেন, ড্রেসের গলা দেখেন। এই লাইভের পরে এই ড্রেস এক পিসও থাকবে না, not a single piece, not a single piece. কারণ আমি এটাকে দিব 3050 টাকায়। কারণ আমি এই ড্রেসটাকে দিব অনলি 3050 টাকায়, কেনা থেকে কমে। 3050 টাকায় কেনা থেকে কমে, সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস। এই যে এখানে সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে, 4 পিস। ড্রেসটা দেখে নেন, ড্রেসের কালার দেখে নেন। এগুলো এক পিস করে আছে তো এই জন্য আমি তাড়াতাড়ি করে ছেড়ে দিতেছি। এক পিস করে আছে এই জন্য আমি জাস্ট তাড়াতাড়ি করে ধরছি আর ছাড়ছি। ওকে, এইটা যদি কারো লাগে আপনি এটা কাপড়টা দেখে নেন, কাপড়টা কিন্তু এরকম একটা সেলফ ওয়ার্ক টাইপের আছে। ওয়াও অনেক সুন্দর। এটার ফ্যাব্রিকটা দেখেন, এরকম খুবই সুন্দর একটা ফ্যাব্রিক। যার এটা লাগতেছে সে এই কালারটাকে নেন। ওকে, প্রাইস পড়বে 3050 টাকা। এরকম ড্রেস 3050 টাকা, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, এইরকম ড্রেস 3050 টাকায় ইম্পসিবল, কারণ এটা আমরা ক্লিয়ারেন্স সেলে দিছি, এক পিস করে আছে। এটা ধরো ধরো ধরো, কারো এটা লাগলে সেটাকে নিয়ে নেন। শেষ শেষ শেষ। 3050 টাকা, 3050 টাকা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ 3000।